সেলিম সাহেব এমপি হইলে আমরা খুবই খুশি, কারণ যে শুধু আমার জন্য না, জনগণ সবাই খুশি। আর সেলিম সাহেব সবসময়কার জন্য, কারণ যে আমাদের বাড়ির পার্শ্ববর্তী, তারপরও তাদের কাছে আমরা যাতায়াত করার সুবিধা, তাদের সাথে পরিচিত। এমনকি যে পরিচিত যদি নাও থাকে, ওনাদের মন মেজাজ অনেক ভালো, তারা এসে আমাদের কাছে দেখাশোনা করে যাবে, এটা আমাদের আশা বা বিশ্বাস। তা যে কোনো একটা প্রকারে একটা কাজ শুরু হলে অনেক মানুষই হাত বাড়ায়, কিন্তু আমাদের আশা সেলিম সাহেবই ভালো। জনগণ হিসেবে কাকে এখন প্রত্যেকের মন তো সমান নয়, তারপরে আমাদের আশা যে আমাদের সেলিম সাহেব ভোটটা পেলে আমরা খুশি। কনক চাপাকে তো আমরা কোনোদিন দেখিই নেই, তার সাহায্য আমরা কিভাবে পাই? আমাদের বিপদে আপদে বা সবসময় পর্যন্ত আমরা সেলিম সাহেবকে পাই, সেলিম সাহেবকেই চাই। হতমূর্খ মানুষ, আমরা শিল্পী খুঁজি কোথায়? তা না, আমাদের কাছে যে তুমি এসে বসছো, আমরা তোমাকেই চিনি, বুঝছো, এরকমই। আর আমরা সেলিম সাহেবকে সামনাসামনি দেখি, বরঞ্চ সে আসে আমাদের পাশে দুটো কথা বলে, এতেই আমরা খুশি হই।
যারা নির্যাতিত আছে, আশা করি যেমন সেলিম সাহেব উনি আছেন, হ্যাঁ, সভাপতি হিসাবে আছেন, যে উনি একজন আসলে ভালো মানুষ, সৎ মানুষ, উনি লোকের দরকার। আমি এটাকে প্রত্যাশা করি যেন উনি তাড়াতাড়ি জিনিসটা হয়ে যাক এবং নির্বাচনের জন্য আমি বিএনপির পক্ষপাতী, বিএনপি করব, বিএনপি করি। এলাকা আমার এটা 100% সেলিম সাহেব পাওয়ার যোগ্য, কারণ উনি অনেক নির্যাতিত এবং এই 16-17 বছর উনি এই মাঠটা চালিয়ে আছে, কিন্তু এই গাজীপুর উনি যত ই করছেন এরকম আমার মনে হয় না আর কেউ আশা কেউ করতে পারছে। এমনকি আমি যদিও বাড়ি থাকি নাই, তারপর দূরে থাকি, তারপর দেখি নাই যে কনক চাপা এসে এখানে কাউকে কোনো ই করছে। আমি আমার জানা মতে যা পাই নাই বা শুনিও নাই। আর সেলিম সাহেবই পাওয়া যোগ্য।
মনে হয় যে আমাদের এলাকার হিসেবে তো সেলিম সাহেব আছে আসিল, এলাকার হিসেবে তো সেলিম সাহেব। কনক চাপার হাতে আমার কোনো পরিচিত নাই, এটা জানা নেই কে সেলিম সাহেবের খারাপ কিছু নেই কে। উনি বাবা ছিল গা চেয়ারম্যান, সে ভালো আছিল।
আমাদের তো ভোটই দেওয়া লাগে না, ছেলে মেয়ে আর কোন সব তার খাই নেই, ওইটা দেবো উপায়, আমি দেবো উপায়। কিবা মানুষ এখন উপরে মানুষ করে ফেলবে। আজ পর্যন্ত শহের হামান পড়ে নেই, আমি ভালো মন্দ হে আল্লাহ জানে। আমি আমার হামান পড়ে নাই তো আমি কোন কোন উদ্দেশ্যে আমি ভোট দেবো? আর আন্দোলনও খাই নেই, বাড়াও খাই নেই, কি হইব না হইব অতি ভালো জানে।
সেলিম সাহেবকে আমরা এমপি হিসেবে ওরা দেখতে চাই।
আমরা আমাদের এই কাজীপুরে সেলিম ভাইকে দেখতে চাই এবং সেলিম ভাই অত্যন্ত মানুষ ভালো এবং ত্যাগী নেতা, এবং তার ভাই আমাদের ইউনিয়নে পারভেজ চেয়ারম্যান হয়েছিল। ওনার কথা সবাই ভালো বলে, আমরাও বলি, সব দিক দিয়েই ভালো। তো এই উপলক্ষে আমরা সেলিম ভাইকেই এমপি হিসেবে দেখতে চাই আর কি।
আমাদের সেলিম সাহেব আমাদের সব চোখের মণি। আমাদের সেলিম সাহেব সুখে বিপদে আমাদের পাশে যে সময় দেখা যায় সে সময় আমাদের পাশে পাওয়া যায়। আর আমাদের সবকিছু সেটি আমাদের সব লোকজনের চাপ জ্বালা সবকিছু আমাদের গ্রহণ করে। আমাদের ছেলেপেলে লেখাপড়া করার জন্য যদি টাকা পয়সা তার কাছে যদি পাওয়া যায় তাও হেল্প করে, আমাদের কোনো বিপদে পড়লে পারে তাও হেল্প করে। তাকে সব সময় আমাদের পাশে পাওয়া যায়। আমরা যদি রাত 2টার সময় যদি তাকে যদি স্মরণ করা যায় সেমনি সে চলে আসে। আর সেলিম সাহেবকে আমরা এমপি হিসেবে আমরা দেখতে চাই। তার মতন স্বভাব চরিত্র সব দিক দিয়ে সে তার কোনো রকম ত্রুটি নাই। আমরা দ্বিতীয় কাউকে আমরা চাই না, আমরা তাকে চাই।